উড়ে যাই দিগন্ত ছাড়ি, কর্মের করি সন্ধান। নইলে আমি মানুষ হয়েও সমাজে নেই তো মান। দাম নাহি পাই সেথায় কর্মবিহীন অবহেলায়। দুঃখ ভরা জীবন আমার জাগি ভোর বেলায়। ফাইল হাতে ছুটে বেড়াই, কোথাও চাকরি নাই। সাইনবোর্ডে লেখা দেখি কর্মখালি নাই। রোদে পুড়ে শহরে ঘুরে যখনই হই ক্লান্ত, তবু মনের অশান্তি যেন হয় না আমার শান্ত। সমাজের ঘৃণা অপমান সয়ে যাই মাঠে ঘাটে, বলতে পারি না লোক লজ্জায় কষ্টের জীবন কাটে। কোথাও যদি খুঁজে পাই জীবন গড়ার সমাধান, মনের আনন্দে নাচিব তখন খোদাই করিলে দান। যেখানে যাব মান পাব, চারদিক বাড়বে সুনাম, পথে চলতে দেবে আমায় খুশি মনে সালাম। দূরের মানুষ আসবে কাছে, টেনে নেবে বুকে, আমার কষ্ট দেখনি কেন তোমরা কাছে থেকে।